আমার কাছে অনেক কমেন্ট আসছিল যে লক্ষ্মী ভান্ডারের জন্য নতুন যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের কি খবর, তাদের পয়সা কবে ঢুকবে। তো খুশির খবর আপনাদের জন্য, গুড নিউজ আছে। যারা যারা নতুন অ্যাপ্লিকেশন করেছিল, এমন আমাদের বাড়িতেও একজন করেছিল নতুন অ্যাপ্লিকেশন, তো প্রায় এটা এক বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু কারো টাকা ঢোকেনি। বাট এখন ভোট আসছে, ঠিক আছে, আপনারা সবাই জানেন। আর বাজেট ছিল, বাজেটও পেশ হয়ে গেছে। বাজেটে এটাও বলা হয়েছে যে দেড় হাজার টাকা করে লক্ষী ভান্ডার করে দেওয়া হয়েছে। তো এই দেড় হাজার টাকা আপনার যখন ঢুকবে, প্রথমেই ঢুকবে আর দেড় হাজার টাকা করেই ঢুকবে। তো আমি একটা স্ক্রিনশট দেখাবো যেটা আপনি অনলাইনে চেকও করে নিতে পারেন, আর আপনার পয়সা ঢুকবে কি ঢুকবে না আসুন দেখে নিই। আপনি সাইডে স্ক্রিনশটের মাধ্যমে দেখতে পাচ্ছেন, এখানে আমি আমাদের পরিবারের একজন আছে যার ডিটেলস আমি দেখাচ্ছি। এখানে এই দেখতে পাচ্ছেন, এখানে পেমেন্ট স্ট্যাটাস বলে লেখা আছে, আর এখানটায় নাম, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশন আইডি সমস্ত কিছু দেওয়া রইলো। আর এইখানটায় দু হাজার পঁচিশ ছাব্বিশ নিচে এখানটায় টোটালি ডিটেলসে বলা হয়েছে যে ব্যাংক অ্যাকাউন্ট, এখানে দেখতে পাচ্ছেন নিচে লেখা আছে bank account status validation load generated, মানে এখানে সবুজ কালার দেখতে পাওয়া মানেই আপনার পয়সা কিন্তু এবার ঢুকবে। কবে ঢুকবে দেখুন, এখানে ক্লিয়ারলি বলা হয়েছে সমস্ত কিছু অ্যাপ্রুভাল করে দেওয়া হয়েছে। নিচে সব থেকে নিচে যদি আপনারা দেখেন, এখানে লেখা আছে মন্থ পেমেন্ট স্ট্যাটাস, তার উপরে লেখা আছে আপনার ব্যাংকের যে অ্যাকাউন্ট নাম্বার সেটা, ঠিক আছে। নিচে লেখা আছে মন্থ আর পেমেন্ট স্ট্যাটাস, মানে payment process yet to start, এখনো কিন্তু পেমেন্ট দেওয়া স্টার্ট হয়নি। বাট এইটা যদি এই ছবিটা আপনি যদি দেখতে পান অনলাইনে চেক করার সময়, তাহলে মনে করবেন আপনি যে আপনার টাকা এবার ঢুকবে। কবে থেকে ঢুকবে? আশা করা যাচ্ছে ninety per ninety five percent ধরে নিচ্ছি আমি, নাইনটি ফাইভ পার্সেন্ট চান্সেস এই ফেব্রুয়ারি যাবে, মার্চ মাসের এক থেকে ছ তারিখ বা এক থেকে দশ তারিখের মধ্যে যেরকম সবার ঢোকে আপনারও টাকা ঢোকা স্টার্ট হয়ে যাবে আশা করা যাচ্ছে। আর আমাদের ফ্যামিলি ফ্যামিলির মধ্যে একজনের আছে, তার যদি তারও নতুন, তার যদি ঢোকে তাহলে আমি এই চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদের জানাবো যে নতুনদের টাকা ঢোকা স্টার্ট হয়ে গেছে। বাট এটা দেখা দেখার পর, যেটা আমি স্ক্রিনশটে লাগিয়ে দিয়েছিলাম, এটা দেখা মাত্রই মানে সবুজ সবুজ সব চলে এসেছে, অ্যাপ্রুভাল হয়ে গেছে, মানে আপনার এক থেকে দু মাসের মধ্যেই টাকা ঢোকা স্টার্ট হয়ে যাবে। যদি আপনি জানতে চান যে কিভাবে চেক করে, কিভাবে আমি নিজেই দেখতে পারবো প্রসেস হয়েছে কি হয়নি, এই সমস্ত কিছু যদি অনলাইনে নিজে থেকে চেক করতে চান তাহলে নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করুন, আমি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে কিভাবে আপনি বাড়িতে বসে চেক করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে যাবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।